একজন মানুষ জীবনে যত বড়ই হোক, যত ধনী হোক, যত ক্ষমতাবানই হোক, তার আসল নিরাপত্তা, আসল সুখ মায়ের দোয়ায় লুকিয়ে আছে। মা বেঁচে থাকা মানে তোমার জন্য জান্নাতের দরজা খোলা, কিন্তু একবার মা চলে গেলে সেই দরজা চিরতরে বন্ধ হয়ে যাবে। আমার মা, আমি কি কখনো আপনার হক আদায় করতে পেরেছি? আমি কতবার আপনাকে কষ্ট দিয়েছি, কতবার আপনার কথায় রাগ করেছি। আজ আমার বুকের ভেতর আগুন জ্বলে এই ভেবে, আপনার সেই ত্যাগের ঋণ আমি কি কোনোদিন শোধ করতে পারবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। আরেক সাহাবী এসে জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষের মধ্যে কার প্রতি আমার সবচেয়ে বেশি সদাচরণ করা উচিত? তিনি উত্তর দিলেন, তোমার মা। তিনি আবার বললেন, তারপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। তিনি আবার বললেন, তারপর কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মা। চতুর্থবার বললেন, তারপর তোমার বাবা। একবার ভেবে দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মা বলেছেন। এতবার জোর দেওয়া হয়েছে যেন আমরা বুঝি মায়ের স্থান অমূল্য। এক সাহাবী তার মাকে কাঁধে তুলে হজে নিয়ে গেলেন। কেউ তাকে জিজ্ঞেস করল, তুমি কি মনে করো মায়ের হক আদায় করতে পেরেছ? তিনি উত্তরে বললেন, না, আমি মায়ের হক তো দূরের কথা, গর্ভের কষ্টের এক রাতের প্রতিদানও দিতে পারিনি। আহ, আমরা কত দূরে মায়ের সেই মর্যাদা থেকে। এক যুবক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক বড় পাপ করেছি, আমার তওবা কি কবুল হবে? তিনি জিজ্ঞেস করলেন, তোমার মা বেঁচে আছেন? যুবক বলল, না, মা মারা গেছেন। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে খালার খেদমত করো, কারণ খালা মায়েরই মর্যাদা রাখে। এ থেকেই বোঝা যায় মায়ের খেদমত দুনিয়ার সবচেয়ে বড় ইবাদত। ওয়েস আল কারনি ছিলেন ইয়েমেনের একজন আল্লাহর প্রেমিক। তিনি কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে পারেননি। কেন?
কারণ তার মা অসুস্থ ছিলেন। আর তিনি প্রতিজ্ঞা করেছিলেন, আমি মাকে এক মুহূর্তের জন্য একা ছেড়ে যাব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছিলেন, ওয়েস আল কারনি যখন আসবে তোমরা তার কাছে দোয়া চাইবে, তার দোয়া কবুল হয়। মায়ের খেদমতের বরকতে ওয়েস রাদিয়াল্লাহু এমন এক সম্মান পেলেন যা অনেক সাহাবীও পাননি। এক যুবক ছিল মায়ের প্রতি অত্যন্ত ভক্ত। তিনি প্রতিদিন মায়ের খেদমত করতেন, প্রতিটি কাজে মাকে খুশি করার চেষ্টা করতেন। একদিন তার মা হাত তুলে দোয়া করলেন, ইয়া রব, আমার ছেলেকে দুনিয়া ও আখিরাতে সম্মানিত করুন। কিছুদিন পর আল্লাহ তাকে এমন বরকত দিলেন, লোকেরা তার ইলম, তার তাকওয়া, তার দোয়া থেকে উপকৃত হতে লাগলো। আসলে মা যখন চোখের পানি ফেলে সন্তানের জন্য দোয়া করেন, আল্লাহর আরশ কেঁপে ওঠে। কারণ মা কাঁদে সন্তানের জন্য, আর আল্লাহ কাঁদা দোয়া ফেরত দেন না। কিন্তু একদিন এই দোয়াময়ী মা চিরতরে চলে যাবেন। একদিন তাকে কবরে নামাতে হবে। সেদিন আপনি কাঁদতে কাঁদতে বলবেন, আম্মা একবার উত্তর দিন, আমায় ক্ষমা করে দিন, আমায় জড়িয়ে ধরুন। কিন্তু তখন আপনার আহাজারি শুধু কবরের মাটিতেই চাপা পড়ে যাবে নিঃশব্দে। ইয়া রব, আমাদের মায়েদের ত্যাগকে জান্নাতের পুরস্কারে রূপান্তরিত করুন। যতদিন তারা জীবিত আছেন তাদের খেদমত করার তৌফিক দিন। তাদের দোয়া আমাদের কবুল করুন। তাদের মুখের হাসিকে আমাদের জান্নাতের চাবি বানিয়ে দিন। আর যারা তাদের মা হারিয়েছেন তাদের ধৈর্য দিন। তাদের মাকে জান্নাতুল ফেরদাউসের সর্বোচ্চ মাকামে পৌঁছে দিন। ভাই ও বোনেরা, মা জীবিত থাকা মানে জান্নাতের দরজা খোলা। তাকে ভালোবাসুন, তার খেদমত করুন। কারণ একদিন শুধু চিৎকার করে বলবেন, মা আমায় ক্ষমা করবেন, কিন্তু মা তখন আর উত্তর দেবেন না।
As I look to nature's beauty, dazzled am I.